আঘাত মানুষকে ভাঙে না, জাগিয়ে তোলে। অনেকে ভাবে আঘাত মানেই শেষ, কিন্তু সত্যি হলো যে মানুষ জীবনে বড় কিছু করেছে সে প্রথমে বড় কোনো আঘাতই পেয়েছে। আঘাত আমাদের চোখ খুলিয়ে দেয়। যে মানুষকে নিজের মনে করে পাশে দাঁড়িয়েছিলে তার কাছ থেকে যখন আঘাত আসে তখনই বুঝতে পারবে কে সত্যি তোমার আর কে অভিনয় করেছিল। আঘাত মানুষকে শক্ত করে, আঘাত ছাড়া কেউ শক্ত হয় না। দুঃখ, কষ্ট, ব্যর্থতা, এই তিনটাই মানুষকে এমন জায়গায় দাঁড় করায় যেখানে সে নিজেকেই অবাক করে দেখে। আঘাত শেখায় মূল্য বুঝতে। মানুষকে সহজে পাওয়া গেলে আমরা তার মূল্য বুঝি না। যেদিন সেই মানুষ হারিয়ে যায় সেই দিনই আঘাতই শেখায় যে সে কতটা মূল্যবান ছিল আপনার আমার জীবনে। ধন্যবাদ।